থেকে সেই খোস পাল্টাচ্ছিল বড় হওয়ার জন্য, বড় হয় তো ওরা খোস পাল্টে তারপর তো বড় হয়, এরা খোস পাল্টাচ্ছিল। এই যে নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে রান্না করবো আজকে গিয়ে কাঁকড়া মাছ দিয়ে আজকে গিয়ে কষা, আর আজকে অন্য একটা জিনিস নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, এখন এগুলো কেটে নেব। খাসির মাথা, খাসির মাথা আজকে রান্না হবে, আর আছে কাঁকড়া মাছের ঝাল হবে। এগুলো কুটে নেব। মাথাটা বাজার থেকে কেটে নিয়ে এসেছি, এত ভালো কাটতে পারবো না বলে তাও ছোট ছোট করে কাটতে হবে। আর আজকে নিয়ে এসেছি ফুসফুস, ফুসফুস দিয়ে আর মাথা দিয়ে একসাথে রান্না হবে। খাসির মাথা কেটে দেয় সুন্দর করে, পরিষ্কার করে পুরো কেটে দেয়। এগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব, বড় বড় রয়েছে তো খুব শক্ত, এতে তো কাটা যাবে না, তাই জন্য এই যে খুব চপাতে কেটে নেব। বন্ধুরা এই মাথার আছে গিয়ে ডাক্তারি ভাষায় আছে গিয়ে ব্রেন্ট, আর আছে গিয়ে এমনি আমরা বাংলায় বলি ঘিলু আছে গিয়ে, সেই জন্য আছে গিয়ে এই বের করে রেখে দিয়েছি মাই ইসের থেকে। এই দুই টুকরো ফুসফুসটাকে কেটে নেব সুন্দর করে ছোট ছোট করে। মাথাটা আমি কাটলে কাটতে পারতাম, কিন্তু আজকে গিয়ে তবু বা দোকান দিয়ে কেটে দিয়েছে, একটু ভালো পরিষ্কার হয়ে গেছে, তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। বন্ধুরা এই ফুসফুস তো এটা হচ্ছে গিয়ে ছোট ছোট করে পিস করতে হয়। বন্ধুরা কাটা হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো কেটে নেব, ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তারপর কাঁকড়া কেটে নেব। মাথাটা কাটা হয়ে গেছে, এবার কাঁকড়াটা কেটে নেব। কাঁকড়াগুলো ছোট ছোট, বড় কাঁকড়া পাইনি, কাঁকড়া তাই বেঁধে বিক্রি হয়।
সুন্দরবনে তো এইসব কাঁকড়া কেউ খায় না, সব আছে ঘিরে ছেড়ে দেয়, বড় হয় তারপর আছে তুলে বিক্রি করে। এখানে এটুকু এটুকু কাঁকড়া তাই আছে বিক্রি। আমরা সেই বৌদি আমরা সেই কাঁকড়া মাছ মারতে গেছিলাম, সেইটুকু সেটুকু কাঁকড়া
এর থেকেও বড় ছিল সেগুলো।
না এরকমও ছিল। এই বাঁধা থাকলে কাঁকড়াগুলো ভাঙার আছে সুবিধা, এই দুই হাত দিয়ে ধরে শুধু আছে এই দুটো ভেঙে দাও, এরকম করে হয়ে গেল। কাঁকড়ার আছে কি আর কোনো কিছু খোলা লাগবে।
শক্তি শক্তি থাকবে না, কামড়ানোর ভয় নেই।
হ্যাঁ, কামড়ানোর ভয় নেই যে তোমাকে কামড়িয়ে রক্ত বের করে দেবে বা কিছু। কাঁকড়াগুলো জলের মধ্যে রাখবো, তাহলে আছে গিয়ে ভালো শাড়ি হবে, নাহলে আছে গিয়ে ঝোগা হয়ে যায়। শুনেছি ছোটবেলায় বাবা বলতো যে কাঁকড়া ভেঙে সবসময় জলের মধ্যে রাখা, তাই জন্য আমিও রাখছি। বান্দা রয়েছে তো সব চুপচাপ রয়েছে, এবার নড়ছে। দেখো এক মেরে ভাঙা হয়ে গেছে, এখন নড়ছে, এতক্ষণ নড়িনি। থেকে সেই খোস পাল্টাচ্ছিল বড় হওয়ার জন্য, বড় হয় তো ওরা খোস পাল্টে তারপর তো বড় হয়। এরা খোস পাল্টাচ্ছিল, এই যে এটা খোসাটা এটা ফেলে দিলে এটা নরম, এই চারাটা খাওয়া যায়। এই যে এইটা আবার চারা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই যে হ্যাঁ খোস পাল্টা, এই যে কাঁকড়াটা খোস পাল্টাচ্ছিল, এই খোসায় একদম পুরো পরিষ্কার, এতে আর কিছুই নেই।
এটা আর একটা নতুন খোসা হয়ে যাবে।
খোস পাল্টাচ্ছিল এই কাঁকড়াটা। ঠ্যাংগুলোর মাথায় হচ্ছে হুল আছে, এই যে হুলে হচ্ছে ঢুকিয়ে দেয়, যেরকম খেজুর গাছের কাঁটা আছে সেরকম খেজুর গাছের কাঁটার মতো এদের। আর ফালাবে তখন ধরতে পারবো।
বাঁধা ছিল, খুলে গেছে।
হুম, এই দেখো এই দেখো এই দেখো। অনেকে আবার কাঁকড়া হচ্ছে গিয়ে চিনতে পারেন না। এই কাঁকড়াটা হচ্ছে গিয়ে ছেলে কাঁকড়া, এর এইখানে যেটা এই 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 এইটা হচ্ছে গিয়ে সরু হলে হচ্ছে গিয়ে ছেলে হয়, আর এটা যদি চওড়া হতো তাহলে এটা মেয়ে কাঁকড়া ছিল। অনেকে কাঁকড়া ভাঙতে পারে না, কাঁকড়া ভাঙার আর একটা পদ্ধতি আছে। এটা এই ঠ্যাংগুলো তো ভাঙলাম, আর যদি হচ্ছে গিয়ে যদি মনে করো যে আমার ভয় লাগছে ধরতে পারছি না, রেখে একটু গরম জল দিয়ে দিলে কাঁকড়া সব ঠ্যাং সব ছাড়িয়ে যাবে, তাহলে তার আছে ধরতে লাগবে না, তাহলে আর ভয় লাগবে না যে কাঁকড়া মাছটা আমি কুটবো কি করে বা আমার খেতে পাচ্ছি না। আর আমরা সুন্দরবনের মেয়ে, আমরা তো মাছ কাঁকড়া কাটতে পারি, আমাদের অত ভয় লাগে না। যারা কাটতে পারে না তাদের সুবিধা।
আমরা মুখের এখানটা পুরো কেটে দিই, এই বটি দিয়ে এইভাবে কেটে দিলে কাঁকড়াটা দেখতেও সুন্দর লাগবে, আর কাঁকড়ার হচ্ছে গিয়ে খেতেও ভালো। দেখতে ভালো না লাগলে সেই জিনিস খেতে ভালো লাগে। এগুলো এরকম পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আছে গিয়ে রান্না করি। আমরা এইভাবে রান্না করি। এই যে এই কাঁকড়াটা মেহেদি কাঁকড়া হতো, ঠিক আছে, এটা চওড়া তো।
হুম।
কাঁকড়াগুলো তো কাটা হয়ে গেছে, এবারে বড় যে আছে যে ঠ্যাংগুলো আছে এগুলো ভেঙে নেব। একটা মোটা কিছু সাহায্যে এটা ভেঙে নিলে, এর মাথাটা ভেঙে দিলে এর মধ্যে নুন ঝাল সব ঢুকবে, ঝোলও ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। যখন শ্বাসটা ভেঙে যখন শ্বাসটা খাবো তখন ভালো লাগবে। এরকম করলে ঘুড়িটা বেরিয়ে আসবে। এরকম করে দিলে আঙুল দিয়ে চলে আসলো একদম ফুল। মাথা টাথা কাঁকড়া টাকড়া সব ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না বসাবো। উনুনটা ধরে দিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আজকে মাংসতেও আলু দেবো না, আর আজকে কাঁকড়ায় আলু দেবো না, সব আজকে আলু ছাড়াই রান্না করব। আগে মাথাটা রান্না করব, তার জন্য তেল দিয়ে দিয়েছি, ওখানে সাদা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা রয়েছে একসাথে এটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর গোলমরিচটা বাটা রয়েছে একসাথে দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, জিরেও আছে, জিরে। হুম।
এবার হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে ভালো করে, উপরে তেল ছেড়ে দিয়েছে। এবার মাথাটা দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে। টাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকাটা আবার খুলে দেখবো। মাথাটা প্রায় সিদ্ধ মতো, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে যে ফুসফুসটা ছিল সেই ফুসফুসগুলো দিয়ে দেবো। এটা পরে দেবো, এই ঘিলুটা ঘিলুটা এখন দিলে গলে যাবে, এটা পরে দিতে হয়। বন্ধুরা আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আবার একটু তুলে ইয়েটা মাংসটা একটু নাড়া দিয়ে নিচ্ছি, তলায় না লেগে যায় তার জন্য। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো। টক তো আগে দিলাম না, তাহলে সিদ্ধ হয় না, এই জন্য হচ্ছে কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য দেরি করে দিলাম টমেটোটা। বন্ধুরা আর ঢাকা দেবো না, এবার ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারি ওদিকে প্রায় হয়ে গেছে, গরম মশলাটা বেটে নেবো। বন্ধুরা গরম মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা এবার হচ্ছে সেই ঘিলুটা দিয়ে দেবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা হচ্ছে কাঁকড়া মাংস তরকারি হয়ে গেছে, এবার কাঁকড়া করবো, তার জন্য কাঁকড়ার জল দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এই জল ফুটে গেছে, এই জলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে কাঁকড়াটা আজকে অন্যরকম ভাবে ঝাল করব, তার জন্য কাঁকড়াটা আগে সাঁতলিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো। কাঁকড়া অনেক সময় অনেকে ভেজে রান্না করে, আমি আজকে ভেজে রান্না করব না, কাঁকড়ার ঝাল রান্না করব। তার জন্য তেল গরম হয়ে গেছে, এবার সাদা জিরে দিয়ে দেবো কটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, রসুন আর আদার বাটা রয়েছে সেটা দিয়ে দেবো, শুকনো লঙ্কাটা বাটা ছিল সেটাও দিয়ে দেবো, একবারে সব দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। দেবো। কাঁকড়াটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এবার হচ্ছে গিয়ে সেই ঘিলুটা দিয়ে দেবো কাঁকড়ার। কাঁকড়ার ঘিলুটা পরে দিলাম, হচ্ছে গিয়ে ওটা হচ্ছে মানে এক জায়গায় থাকবে, সারা তরকারির মধ্যে গুলে যাবে না, তার জন্য নামিয়ে নেবো। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি। আজকে মেয়ে বাড়িতে নেই, মেয়ের নেমন্তন্ন রয়েছে, তাই সেখানে খাচ্ছে। তোমার কাঁকড়ার ঝাল দেখিয়ে নেবো একটু। এই কাঁকড়ার ঘিলুটা লাস্টে দিয়েছিলাম বলে এরকম দলা দলা হয়ে গেছে, গরম।
কাঁকড়া তেল দিয়ে না ভাজলে এইভাবে রান্না করলেও ভালো লাগে। তরকারিটা হেবি সুন্দর হয়েছে, কালার যা এসেছে তা দেখতে দেখলেই তো ভালো লাগে। বন্ধুরা কাঁকড়ার তরকারি খাওয়া হয়ে গেছে, এবার আজকে মাথার তরকারি নিয়ে নেবো। হুম, কালারটা দেখো বন্ধুরা। হুম, মাংস ভালো সিদ্ধ হয়েছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি তো। একটু ঝোল দেখিয়ে দেখি, চর্বি চর্বি রয়েছে মাথার মধ্যে আবার। এই যে বন্ধুরা, সকালবেলা বাজারে গিয়ে সবকিছু নিয়ে এসে রান্না বান্না করলাম। কিরম লাগলো আপনাদের রান্না বান্না? খাওয়া হয়ে গেল, এখনো ক্যামেরাম্যান খাবে। বন্ধুরা ভিডিওটা তাহলে এই পর্যন্ত শেষ করছি। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।